নমস্কার, আমি মেঘ। আর
নমস্কার, আমি ময়ূরী।
তো আমরা এতদিনের জার্নি করতে করতে আজকে ফাইনালি চলে এসেছি আমাদের শেষ দিনের শুটিংয়ে আর শেষ সিনেরও শুটিংয়ে। তো আমরা অলরেডি ফ্লোরে পৌঁছে গেছি।
লাস্টে সেটে এসে গেছি।
আসলে কিছুই নেই। আচ্ছা, তুই কেমন আছিস বলতো? ভালো থাকিস কেমন? আর এখন আমি যাই, কারণ এখানে বেশিক্ষণ বসে থাকলে আবার বাইরে সবাই ভাববে আমরা কিছু ক্ষতি করার চেষ্টা করছি।
দিদিভাই, তুমি চলে গেলে আমার থাকার কি মানে হয়?
কাট। এই ময়ূরী,
এই এদিকে ময়ূরীর দিকে।
পুরো একটা 18 দিয়ে ট্র্যাক করে দেখো তো কেমন।
একটু দাঁড়া,
এই তো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো।
একটু ক্যামেরা হাইট কর তো।
কতদিন আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরিনি বলতো? রোল।
বলে।
অ্যাকশন।
কারোর চোখের জল দেখে নয়। আমরা কতদিন দুজন দুজনকে জড়িয়ে ধরিনি বলতো?
আমাদের দুজনের শরীরে এক রক্ত, আমরা কি করে আলাদা হব দিদিভাই?
আরে বাবা, আমাদের দুজনের শরীরেই তো একই রক্ত, আমরা আলাদা হবো কি করে বলতো?
এই জড়িয়ে ধরলে এইখানে জলটা এলে ভালো হয়। এই এত বছর পর দুটো প্যান গেল, রিভার্স প্যান, উঠলে আস্তে আস্তে ময়ূরী। নীলের মা একটা মিরাকল করেছেন তোকে বাঁচিয়ে দিয়ে, তার থেকেও বড় মিরাকল তুই করেছিস বোধহয়। কিরকম?
কিরকম?
রত্নাকরকে বদলে দিয়েছিস। সে বাল্মীকি হবে না নিশ্চয়ই, কিন্তু কিছু একটা হবে দেখিস।
তুই সেটা আর নয়, তুই হ্যাঁ, এখন
এখন আর তা নয়। তোর নিজের পরিবারের জন্য তুই, তোর নিজের গানের জন্য তুই, মা বাপির জন্য তুই, নীলের জন্য।
গানের জন্য, নীলের জন্য। তাহলে আমি বলে দিয়েছি যে ছোটবেলা থেকে বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
Roll action.
দেখ নীল, ছোটবেলা থেকে তোর মনের মধ্যে একটা কথা আমি গেঁথে দিয়েছিলাম যে আমার জন্য তুই, কিন্তু সেটা আর নয়।
এখন থেকে নিজের জন্য তুই, নিজের পরিবারের জন্য তুই, তোর গান, মা বাবি, নীলের জন্য তুই, বুঝেছিস?
না, সবার হয়েও আমি তোর জন্য অনেকটা। আমি ভালো থাকি কেন জানিস? কারণ আমাকে ভালো থাকতে হবে তোর জন্য, সেই ভেবে। এই বেডে শুয়ে আমি বারবার ভেবেছি। মেঘের পিঠটা টিল ডাউন করো তো, টিল ডাউন, ধর
দাঁড়া দাঁড়া, আচ্ছা
আরেকবার, টিল ডাউন, অ্যাকশন, পকড় লো, উঠো আস্তে আস্তে, প্যান, না থাকো থাকো, মেলে বিছিয়ে প্যান,
এদিকে ফেসটা রাখ, একটু এদিকে ফেসটা রাখ, প্যান করো।
হতে থাকো, প্যান, রিভার্স,
এবার
উঠলে আস্তে আস্তে। নীলের মা একটা মিরাকেল করেছেন তোকে বাঁচিয়ে দিয়ে, তার থেকেও বড় মিরাকেল তুই করেছিস বোধহয়।
জানিস মেঘ, নীলের মা একটা বড় মিরাকল করেছেন তোকে বাঁচিয়ে দিয়ে, আর তার থেকেও বড় মিরাকল বোধহয় তুই করেছিস।
কিরকম রত্নাকরকে বদলে দিয়েছিস, সে বাল্মীকি হবে না নিশ্চয়ই, কিন্তু
তো ওই আর কি, লাস্ট দিন হলেও মানে বুঝতে পারছেন তো, শুটিং না থাকলেও আমরা লাস্ট অব্দি সবাই এক জায়গায়, তো ওটাই আর কি যে
লাস্ট অব্দি সবাই আছে। তো অন স্ক্রিন ইকুয়েশন সবার সাথে সবার যাই হোক না কেন, অফ স্ক্রিনে আমরা এভাবেই এক বছর কাটিয়েছি। আর I hope project থাকুক আর না থাকুক, এই ইকুয়েশনগুলো সেম থাকবে।
সেটা তো বটেই। আর যেটা সবসময় আমি বলি যে শুরু ভালো যদি হয়, শেষও ভালো যদি হয়, আর তাহলে সবটাই ভালো।
শেষও ভালো হবে,
তো আমাদের শুরুও খুব ভালো হয়েছে, শেষও খুব ভালো হচ্ছে আমাদের।
পরেরটাও খুব ভালো হবে।
দর্শকদের thank Yuta জানাও এতদিন সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ,
বলো।
তো একটাই কথা বলবো শেষে দর্শকদের, সেটা হলো আপনারা ছাড়া iccheputul সত্যি ইনকমপ্লিট। আপনাদের জন্যই আমরা এতদিন ধরে এই জার্নিটাকে এত ভালোভাবে কমপ্লিট করতে পারলাম। তো এত ভালোবাসা দেওয়ার জন্য, এত আমাদেরকে আপন করে নেওয়ার জন্য thank you তো বলবো না, অনেক অনেক ভালোবাসা।
আর মেঘ ময়ূরীর তরফ থেকে সবসময় অনেক অনেক ধন্যবাদ থাকলো, এই যে এতদিন ভালোবেসেছেন, নিজের মতন করে নিয়েছেন, আর এই যে এতটা সাপোর্ট করেছেন অফলাইন অনলাইন যেখানেই দেখা হয়েছে।
এই আর মেঘময়ূরীকে ঘরের মেয়ে বানানোর জন্য thank you.
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আর 10 মার্চ অব্দি iccheputul সন্ধ্যে 6টায়।
দুজন দুজনকে একবার একটু কেক খাই, এক মিনিট।
আরে আর
হ্যাঁ।
মাথায় দিনে।